তিন হাজার পাঁচশো। এটা দিয়ে কি ধরনের কাজ করতে পারবে?
প্রোডাক্ট অল কাজ, ভিডিও এডিটিং এর কাজের উপর আর কোনো কাজ হয় না, ভিডিও এডিটিং এর কাজের উপরে কোনো কাজ হয় না।
টানা কত ঘন্টা চলবে এগুলো?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আপনি এখন লাগাবেন, ছয় মাস পরে যায় চেক ইন দিবেন।
মানে একটানা চব্বিশ ঘন্টা চলবে।
চালাচ্ছেন স্টুডিওর কাজ যারা করেন তাদের স্কোয়ার মনিটরের প্রয়োজন হয়, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আমাদের কাছে স্কোয়ার মনিটর অহরহ আছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও হাজির হলাম সেই Virtual Computer চ্যানেলে প্রায় ছয় থেকে সাত মাস পর নতুন কিছু ভিডিও নিয়ে। অনেকে হয়তো অপেক্ষায় ছিলেন যে বেচারা নতুন ভিডিও দিচ্ছে না কেন, কিন্তু নতুন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট পাচ্ছি না কাস্টমারদের চাহিদা মতো। অনেকেই খুঁজে পুরোনো কিছু প্রোডাক্ট ব্র্যান্ডের, কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট পাইতে হবে, আনতে হবে। এখন আপনি ফোন করেন যেটা আমি সেটা আমার কাছে নাই, কাজে আমি দেখেন ভিডিও দেখুন লাভ নেই। আজকে হাজির হলাম এই একটা সিপি দেখতে পাচ্ছেন, অনেকে যারা বিশেষ করে আমার কাছ থেকে নিয়েছিলেন আগে, পুরাতন পাবলিক যারা, আমাদের দোকানের ঠিকানা স্টিকার এখানে মারা আছে বা পিছনে মারা আছে, খুঁজলে পেয়ে যাবেন নাম্বারটা। কিন্তু এই তিনশো আশি মডেলটা অনেকে খুঁজে দিতে পারছে না। যেমন এটা হচ্ছে ডেল, আবার নতুন একটু দেখা দেখাচ্ছি, এটা হচ্ছে অপটিপ্লেক্স ডেল তিনশো আশি মডেল। তার সামনে ইউএসবি দুইটা আছে, তারপর ডিভিডি আছে, সাউন্ড আছে, এবং এটার প্রসেসর হচ্ছে আপনার core two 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 point nine three gigahertz, RAM হচ্ছে four G B D D R three, built in sound আছে। আবারও বলছি four G B RAM, D D R three, built in sound, মোটামুটি নর্মাল যে কোর I three মেশিনগুলি আছে ওই মেশিনের মধ্যে স্পিড পাবেন। আর এই মেশিন দিয়ে কাজের পারদর্শিকতা হচ্ছে আপনি নর্মালি যে কোনো কাজ করতে পারবেন, নেট ব্রাউজিং তো কোনো কথাই নেই, চোখ বন্ধ করে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ছোটোখাটো কাজ, মার্কেটিং এর কাজ করতে পারবেন, Microsoft Word, Excel, PowerPoint, Adobe Photoshop, গ্রাফিক্সের কাজ করতে গেলে চব্বিশ ঘন্টা চালাবেন। এমন লোক আছে আজ থেকে সাত বছর আগে নিয়েছিল, সে ফোন করে একটা কম্পিউটার দিয়েছিলেন, এটা এখনো চলতেছে। পরে বললাম যে তোমাকে এক ছবি পাঠাই আনতো, পরে দেখি এই মেশিন। নর্মালের মধ্যে কিছু মেশিন আছে, শুধু এটা যে তা না, যে কোনো মেশিন। এই যে মেশিনের মধ্যে যে দুগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন, যেটা আমি আমার চোখে দেখে দিব, আমি চালায় দেখে দিব, জাস্ট বলবেন যে ভাই দূর দূরান্ত দেখে নিচ্ছি, দূরের প্রোডাক্টগুলো তো আর চাইলেই নষ্ট করে পাঠানো যায় না, আমি একবার দেখিয়ে দিব, চোখ বন্ধ করে চালাতে পারবেন।
এটা ভিতরটা দেখি আমরা একটু।
ভিতর দেখতে চাচ্ছেন? ভিতর দেখাবো, শুধু যে উপর দেখাচ্ছি তা না। দিন গেলে আর এই হচ্ছে ডেলের ফ্যান, দেখতেই পাচ্ছেন, আর হচ্ছে ডেলের মাদারবোর্ড, ঠিক আছে ভাইয়া, ডেলের মাদারবোর্ড, ডেলের পাওয়ার সাপ্লাই, এবং সম্পূর্ণ ক্লিন, চকচকা।
আচ্ছা, এগুলো কাজ করা হয় না তো ভাই?
চকচকা হোক আর ময়লা হোক সেটা বড় কথা, কিন্তু জিনিস আপনি মানে অ্যাকচুয়ালি অরিজিনালটা পাবেন।
এগুলো কি আপনার কাজ করা হয়েছে নাকি কোনো প্রকার?
না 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 অরিজিনাল। এটা কি এগুলো কাজ করে বা কি হবে, একটা অল্প টাকার প্রোডাক্ট নিয়ে কাজ করে কি হবে।
আচ্ছা,
এই সম্পূর্ণ প্যাকেজটি পাচ্ছেন ডেলের সিপিওটা আমাদের কাছ থেকে মাত্র চার হাজার দুশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা।
জি ভাইয়া, হার্ড ডিস্ক থাকবে তিনশো বিশ জিবি অথবা দুশো পঞ্চাশ জিবি, মাত্র চার হাজার দুশো টাকা আমাদের কাছ থেকে এই পুরো সিপিওটা নিতে পারবেন। অরিজিনাল পাওয়ার কেবল দিব সাথে। আর যদি হার্ড ডিস্কের ডিভাইস বাড়াতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা বাড়তে পারে। এটা হচ্ছে মূল কথা। গ্যারান্টি এতে চোখ বন্ধ করে আপনি এক সপ্তাহ পরে গ্যারান্টি পাবেন।
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কত?
কোনো কিছু হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব যদি নষ্ট হয়ে যায়, আর যদি চেঞ্জ করে দেবো।
মানে আচ্ছা, এক সপ্তাহের ভিতরে টোটাল চেঞ্জ করে দিবেন যদি সমস্যা হয়ে যায়।
আর যদি হুবহু প্রোডাক্ট না থাকে, আপনি অন্য প্রোডাক্ট যদি না নিতে চান, ধরেন আপনার এটা হুবহু নাই, আপনি সেম কনফিগারেশনের মধ্যে অন্য কোনো কোম্পানি চাচ্ছেন, তখন দিনে যদি নিতে চান দিলাম, আর যদি না নিতে চান আপনার টাকা ব্যাক পাবেন।
হুম,
আর শুধু গাড়ি ভাড়া কুরিয়ার ভাড়াটা আপনার পকেট থেকে দিলে দিলেন, না হয়তো আমার পকেট থেকে দিলাম, ওটা আমার নসিবে নাই আর কি।
আচ্ছা,
যদি আপনি না দেন আমার কিছু করার নেই, কিন্তু মূল যেটা আপনি তো টাকা দিয়ে জিনিস নিচ্ছেন, এটা হবে মূল টার্গেট কি আমার গেল এই একটা।
হুম হুম। এরপর এরপর কোনটা দেখাবেন?
আর বিশেষ করে চিটাগাংয়ের ভিতরে যারা আছেন, আমি বলবো আপনাদের যত রকমের কাছাকাছি প্রোডাক্ট, জাহাজের প্রোডাক্ট লাগে, জাহাজের মালামাল লাগে, আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চৌমুহনী মোড় যেটাকে বলা হয়, চৌমুহনী মোড়ে বনফুল মিষ্টির দোকানের বাম পাশের গলির নিচতলায় আনিকা কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার ভিলেজের নিচে। আর চিটাগাংয়ের মধ্যে যারা আপনারা ল্যাপটপের কাজ করতে চাচ্ছেন, খুব কম টাকার মধ্যে কাছে বসিয়ে রেখে যত রকমের সমস্যা আছে ইনশাল্লাহ নিয়ে আসবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সামনে বসিয়ে রেখে কাজ করে সমাধান করে দেওয়ার জন্য। আর যদি সময় লাগে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সময় দিতে হবে। এটা ছিল মূলত মূল কথা চিটাগাংবাসী বাসীর জন্য। আর যারা জাহাজের যত রকমের প্রোডাক্ট আছে, অরিজিনাল মজবুত প্রোডাক্ট, আমাদের ঠিকানা আসবেন, আমাদের নাম্বার সামনে দেওয়া থাকবে zero one seven four five zero one double eight four nine. এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর একটা কথা বলে রাখি, আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আবারও বলছি, আমাদের প্রোডাক্ট নিলে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এই কথাটা সামনে দেওয়া থাকবে। ফোন টোন করে কথাবার্তা বললেন, পরে অ্যাডভান্সের পর আপনি পিছিয়ে গেলেন, ভাই এখানে আপনার ভিডিও দেখেন দেখেন সমস্যা নেই, কিন্তু আমাকে ফোন করার দরকার নেই। অন্তত সর্বনিম্ন একটা প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা, যদি এক প্যাকেট হয় পাঁচশো দশ টাকা, কারণ মালটা আপ ডাউন করতে গেলে আমার চারশো টাকা জরিমানা দিয়ে আনতে হবে।
অ্যাডভান্স কত টাকা দিতে হবে আপনার? আচ্ছা,
দুই প্যাকেট হলে দুশো, পার পিস প্যাকেটে পাঁচশো টাকা। আর যদি বেশি টাকার মাল হয়, দামি মাল হয়, তো অবশ্যই এক হাজার টাকা করে দিতে হবে।
এখন কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে যেমন এই মালগুলির মধ্যে আছে কোর I three, ঠিক আছে, core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, RAM থাকবে নতুন, এক বছরের ওয়ারেন্টি সহকারে, অরিজিনাল র্যাম থাকবে, বিল্ডিং সাউন্ড, দাম মাত্র ছ হাজার সাতশো টাকা।
আচ্ছা, ছয় হাজার সাতশো টাকা।
জি ভাইয়া, দাম আগের সাথে অনেক কমাই দিছি, এত কম হচ্ছে।
এত কম ভাই?
আমি অসময় কিছু মাল নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন, এখানে তো আছেই অল্প সংখ্যক, আর এদিকে তো আপনার আছেই। তারপর আপনার যদি চিকেন আছে, আমাদের গোডাউনে টাল আছে, যার যত পিস লাগে, কিন্তু এটা বাপে যেন বাপে না যে নর্মাল প্রোডাক্ট, সবগুলো অরিজিনাল এবং অফিস থেকে নিয়ে আসা, অফিস না মানে শিপ থেকে নিয়ে আসা, শিপ তো বাইরের অফিস থেকে নিয়ে আসা, ওয়ার্কশপ যেমন দুবাইতে, যে বাংলাদেশে, সেম গ্যারান্টি, এক সপ্তাহের ওয়ারেন্টি গ্যারান্টি।
এটাও কি গ্যারান্টি সেম?
আর একটা কথা বলে রাখা ভালো, যদি কোর টু ডুর উপরে, আগে বল আবারও বলছি, পেন্টিয়াম ডুয়েল কোর কোর টু মানে ফোরটি ওয়ান সিরিজের উপরে যদি কোনো কম্পিউটার ইউজ করে, core i three, core i five, core i seven যেটাই ব্যবহার করে না কেন, প্রত্যেকটা কম্পিউটারে আপনার ইউপিএস ব্যবহার করতে হবে, কারণ ভোল্টেজ কিন্তু ওঠানামা করে, ভিতরে বোঝা যায় না।
আচ্ছা,
এলইডি লাইট মাত্র খায় পঁয়ত্রিশ ওয়াট, কিন্তু একটা কম্পিউটার খায় বরাবর বরাবর দুইশো ওয়াট।
এটা কিন্তু ভিতরে ভোল্টেজ ওঠা নামা করে, তখন কম্পিউটার বন্ধ হয়ে গেলে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে ছোটো ছোটো পার্টস আছে, পার্টসগুলো নষ্ট হয়ে যায়, তখন কম্পিউটার নষ্ট হয়ে যায়। কাজে বাধ্যতামূলক আমাদের কাছ থেকে ইউপিএস আছে, টালের টাল ইউপিএস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ব্যাটারি ছাড়া। আর যদি ব্যাটারি সহ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ব্যাটারির ওয়ারেন্টি আছে ছয় মাসের, নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি। এবং এই ব্যাটারি দিয়ে একটা কম্পিউটার চলবে চোখ বন্ধ করে আটচল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বলি আমরা, কিন্তু বাড়তিটা হয়, যদি কম হয় আবার তখন আবার আমি বেশি আপনার কষ্টের মুখোমুখি হবে। এটা হচ্ছে মূলত আমি বললাম ইউপিএস এর ক্ষেত্রে। এগুলো রাখার কারণ হচ্ছে অনেকে কিন্তু খুঁজতে পায় না, অনেক দাম চায়, সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা চায়, এই জন্য আমরা সুবিধার জন্য রাখতেছি। এইগুলোর এগুলোর জন্য আলাদা প্যাকেট হয়। গেল এটা। তারপর হচ্ছে এই হচ্ছে ফোর জেনারেশনের ডেলের, এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক,
আচ্ছা, আগেরটা ছিল কোন generation?
Second generation, এটা ফোর জেনারেশন।
Second generation, এটা ফোর্থ জেনারেশন।
আর হচ্ছে এইচপি যদি নিতে চান সেক্ষেত্রেও সেম প্রাইস, থার্ড জেনারেশন মাত্র সাত হাজার টাকায়, ফোর জিবি পাঁচশো জিবি।
আচ্ছা
আর হচ্ছে এই লেনোভো একটা সিপিইউ, ছবি তুলেন, এটা ছবি নিতে পারেন, একটা ছবি নেন আমার এটা। এই হচ্ছে লেনোভো মিনি একটি সিপিইউ, এটা র্যাম হচ্ছে eight G B, core i three third generation, তারপর হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডিভিডি তো ভিতরে আসি, খুবই ছোট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি সিপিইউ। এটা নিতে পারবেন মাত্র আট হাজার দুশো টাকায়। আচ্ছা যান দুশো টাকা বাদ দিলাম, বরাবর আমি আট হাজার টাকা রাখলাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এটা এটা একটু খুলে দেখান আমাদের।
খুলে দেখাবো লেনোভো ব্র্যান্ডের মাল। ও দিনে দিনে কষিয়া পড়িবে রঙিলা দালানের মাটি লো সাইজি কোন রঙে, ও দিনে দিনে। এটা হচ্ছে লেনোভো সম্পূর্ণ, মাত্র আট হাজার দুশো টাকা নিতে পারবেন। র্যাম আছে এইট জিবি,
যা কিছু আছে এখানে সব অরিজিনাল না?
হ্যাঁ অরিজিনাল। আপনি স্টার্ট দেওয়ার সাথে সাথে লেনোভো লেখা আসবে। আর এটা লেখা আসা না আসা পরে কথা, প্রোডাক্ট হচ্ছে ভালো কিনা মন্দ সেটা হচ্ছে বড় কথা, আপনি এগুলো দেখে লাভ নেই।
আচ্ছা, এগুলো টানা কত ঘন্টা চলবে?
আর অরিজিনাল প্রোডাক্টের মধ্যে হচ্ছে জি ভাইয়া
টানা কত ঘন্টা চলবে এগুলো?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা আপনি এখন লাগাবেন, ছয় মাস পরে যায় চেক ইন দিবে, যদি আপনার কারেন্টের ব্যাকআপ সিস্টেম থাকে।
মানে একটানা চব্বিশ ঘন্টা চলবে। আচ্ছা,
কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে মানে কম্পিউটার যেন বন্ধ না হওয়ার মতো ইউপিএস সিস্টেম থাকে আর কি, বা জেনারেটরের ব্যবস্থা থাকে, চব্বিশ ঘন্টা ইউজ করবে, কিচ্ছু হবে না।
মানে ইউপিএস এর ব্যবস্থা যদি থাকে আর কি। হুম, আচ্ছা
ব্র্যান্ডের প্রোডাক্ট মানে এরকম। আর ক্লোন পিসি যেগুলি আছে চব্বিশ ঘন্টা মিনিমাম আপনার দশ মিনিটের জন্য রেস্ট দিতে হয়, যেমন গ্রামের যে বড় ইঞ্জিনগুলি গুলি আছে আর কি, জমিতে যে পানি দেয়।
আচ্ছা,
এই হলো একটা মিনি পিসি কথা বলছিলাম, মিনি পিসি অনেকে খুঁজে। আর গত এক ভিডিওতে দিছিলাম মিনি পিসির ভিডিও, শুধু শুধু সবাই সেই ভিডিও ভিডিও করছে ভাই, তিন হাজার টাকা দামের সেদিকে আছে, এগুলো প্যাকেজ ছিল ভাই। টাকা যত কম জিনিস তত স্পিড কম বা স্লো কাজ করবে, এটা মাথায় রাখবেন।
আচ্ছা, এখন এটা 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 কত রাখতে পারবেন?
এটা রাখা যাবে আট হাজার দুশো টাকা, কিন্তু বরাবর আট হাজার টাকা রাখা যাবে।
বরাবর আট হাজার টাকা।
জি ভাইয়া, আট হাজার টাকা রাখা যাবে। আর
আচ্ছা, এই ধরনের পিসিগুলো আপনার নতুন কীরকম প্রাইস হতে পারে?
নতুন প্রাইস আর কত, যখন দাম ছিল তখন তো নিশ্চয় আপনার মিনিমাম পঞ্চাশের উপরে ছিল নতুন যখন ছিল।
আচ্ছা,
এখন তো নতুন এগুলো আসে না, আরো আপডেট আসে। আপডেটগুলো ধরেন আপনার সত্তর, পঁচাত্তর, আশি, নব্বই, এক লাখ এরকম গেল। এইটা আমি দেখালাম ছোট্ট একটা সিপিইউ। আর একটা সিপিইউ হচ্ছে যারা বিশেষ করে সিক্স জেনারেশনের কোর I five নিতে চাচ্ছেন গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য, ভিডিও এডিটিং এর কাজ করার জন্য, high configure six generation অনেকে যারা চিনেন, এই পিসিগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
six generation
এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk, six generation core i five, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। সবগুলো সম্পূর্ণ অরিজিনাল আছে, এভরিথিং ওকে। থ্রি জি ভাইয়া, থ্রি জিরো ফোর জিরো এই মালগুলি মডেল, যারা এগুলো চিনে তারা বলতে পারবে।
ষোলো হাজার পাঁচশো।
এটাতে এইচডিএমআই আছে, ভিজিএ আছে। এই হচ্ছে কোর I five, ঠিক আছে ভাইজান, অরিজিনাল ডেল।
এটা কি একদম যা বলছেন না আরো কমানো যাবে?
দাম যা বলছি ফিক্সড দাম।
আচ্ছা
অনেকে তো বাড়তেই শুনে, আজকাল তো বাংলাদেশের মানুষ ফ্রিতে চাইলে ফ্রিতে নিতে চায়।
আচ্ছা,
ফ্রিতে যদি গোবর হয় সেটা টু এনে কাজে লাগানো যায় কিনা ভাই। ফ্রিতে আজকাল কোনো কিছু হয় না। ফ্রিতে কোনো কিছু হলে মনে করবেন এখানে কোনো না কোনো কিছু স্বার্থ আছে, কেউ তার সময় নষ্ট করে আপনাকে ফ্রিতে দিবে না। আপনার জিনিস যদি দাম বেশি হয় মনে করবেন প্রোডাক্ট ভালো।
এটা এটা দিয়ে কি ধরনের কাজ করতে পারবে?
অল কাজ, ভিডিও এডিটিং এর কাজের উপর আর কোনো কাজ হয় না, ভিডিও এডিটিং এর কাজের উপরে কোনো কাজ হয় না, যে কোনো কাজ।
আচ্ছা, র্যাম রোম কত কত দিচ্ছেন?
এইট জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, আর কোর I five চাইলে বাড়ায় কমায় নিতে পারবে।
চাইলে বাড়ায় কমায় নিতে পারবে আর কি।
গ্রাফিক্স কার্ড বসানোর জন্য স্লট আছে, যারা এগুলো কাজ করে তারা বলতে পারবে।
আচ্ছা
আর আমাদের কাছ থেকে গ্রাফিক্স কার্ড নিতে পারবে। এটার মধ্যে কিন্তু বিল্ডিং সাউন্ড আছে,
আচ্ছা, এক্সট্রা সাউন্ড আর কি।
এক্সট্রা সাউন্ড ভিতরে, আপনার আলাদা স্পিকার কিনতে হবে না। এটা হচ্ছে এই কম্পিউটারের পারদর্শিকতা, যারা ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া আছে তারা বলতে পারবে। আর ক্লোন যদি নিতে চায়, ক্লোন তো আমাদের কাছে অহরহ আছে। আর যারা এইচপি নিতে চান সেভেন জেনারেশন, সেম প্রাইস পড়বে কোর I three মাত্র তেরো হাজার দুশো টাকা।
তেরো হাজার দুইশো।
Seven generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, তেরো হাজার দুশো টাকা। গ্রাফিক্সের কাজ এমন কোনো কাজ নাই করতে পারবে না, ফ্রি ফায়ার, ফাইভ জি সব রকমের গেম খেলতে পারবে।
আচ্ছা, পিসিটা আমরা দেখি না।
এই হচ্ছে আপনার এইচপি, এই হচ্ছে এইচপি, দেখতে চিনতাম ছোট আর কি, একদম পিচ্ছি।
এই হচ্ছে এইচপি, এই যে এইচপি মাদারবোর্ড দেখা যাচ্ছে। সকালবেলা তো আমারও কণ্ঠ ভারী হয়ে আছে, আমি স্ফূর্তি কথা বলতে পারতেছি না, আওয়াজটা একটু দুর্বল। তো যাই হোক, গেল এইটার ক্ষেত্রে বললাম। এবার বলি, যারা ছোট বড় কাজ করার জন্য ওয়ার্ড এক্সেলের কাজ, অফিসিয়াল ওয়ার্ড এক্সেলের কাজ করার জন্য নিতে চাচ্ছেন কম দামে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। সেখানে র্যাম টু জিবি থাকবে, হার্ড ডিস্ক একশো ষাট বা দুশো পঞ্চাশ জিবি থাকবে, ফোর টু টু, খুব ভালো স্পিড থাকবে। দাম কম বলে বা নর্মাল জিনিস মনে করেন না। আর ফুল সেট আপ যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে অহরহ মনিটর আছে। মনিটর সহকারে যদি নিতে চান ফুল সেট মাত্র ছ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে ফুল সেট আপ।
আচ্ছা ভাইয়া, আগে যে আপনি দুই হাজার টাকা পঁচিশশো টাকা যে পিসিগুলো দিচ্ছেন, দিতেছিলেন আগে, ওই পিসিগুলো নাই এখন?
হ্যাঁ, ওই পিসিগুলি নাই ভাইয়া, কারণ ওগুলো থাকলেও কাস্টমার আবার ঠিক নিয়ে চেঞ্জ করে, সে মজা পায় না, স্পিড পায় না, চাহিদা মতো পায় না। কিন্তু মিনিমাম সাড়ে তিন হাজার টাকা হলে ন্যূনতম আপনি যে কোনো কাজ করতে পারবেন, ছোটো করে কাজ করতে পারবেন,
মানে মোটামুটি ছোটোখাটো কাজগুলো করতে পারবে।
করা যায়। আর হাই কনফিগারেশন কাজ করে যারা করে তাদের তো আইডিয়া যে তাদের কোনটা লাগবে আর কোনটা লাগবে না। এই হচ্ছে আমাদের কাছে এটা আরেকটা মেশিন আছে ডেলের, এটার মধ্যে বিল্ডিং ওয়াইফাই আছে, এটার মধ্যে বিল্ডিং ওয়াইফাই আছে ডেলের core i three four generation, building wifi সহকার আছে।
আচ্ছা,
যারা বিল্ডিং ওয়াইফাই খুঁজতে চান না, এক্সট্রা কোনো কার্ড লাগাইতে হবে না, লাইন দিতে হবে না, শুধু পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে।
মানে এক্সট্রা কোনো কার্ড লাগাইতে হবে না, চলবে।
এই ছিল আপনার এই সিপিইউর কথা বলছি। আর যারা নতুন সিপিইউ নিতে চাচ্ছেন আমাদের এগুলি নিতে পারবেন আমাদের কাছ থেকে গেমিং সিপিইউ গুলি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো,
জি ভাইয়া, আট হাজার পাঁচশো, পুরো থ্রি কনফিগারেশন থাকবে, গেম টেম খেলতে পারবেন, ভিডিও ফুল এইচডি ভিডিও থাকবে। নতুন সিপিইউগুলি এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে নতুনের কথা বলছি, জি টোটাল এক বছরের ওয়ারেন্টি গেল এটা।
মানে টোটাল এক বছর ওয়ারেন্টি আর কি।
আর হচ্ছে যারা বিশেষ করে কম্পিউটার চালাচ্ছেন, স্টুডিওর কাজ যারা করেন, তাদের স্কোয়ার মনিটরের প্রয়োজন হয়, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের কাছে স্কোয়ার মনিটর অহরহ আছে আপনাদের কাজ করার জন্য। এলজি ব্র্যান্ডের আছে, ডেল কোম্পানি আছে, তাদের জন্য হচ্ছে স্কোয়ার মনিটর। জাস্ট আমাদেরকে কল কল দিবেন, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, আপনার লোকেশনটা বলেন।
আমি আবারও বলছি, লোকেশন হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আনিকা কম্পিউটার। যারা স্ক্যানার খুঁজতেছেন কম টাকায়, আমাদের কাছ থেকে এই স্ক্যানারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। ফুল ক্লিন, একদম clean, Canon company twenty five, একদম পরিষ্কার। আর এটা নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা। এই ব্ল্যাকটা, কালোটা বত্রিশশো টাকা। আর যেটা সাদা কালো মিক্স আছে, এটা একটু মডেল, একটু আগের মডেল, ওই হিসেবে ওইটা পঁচিশশো টাকা। আর এটা নিতে পারবেন বত্রিশশো টাকায়।
এর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
একশো পার্সেন্ট রাত দিন চব্বিশ ঘন্টা চালাবেন, কিছু হলে আবার চেঞ্জ করে দেবো। এক সপ্তাহের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
এক সপ্তাহের ভিতরে।
মানে প্রত্যেকটা প্রোডাক্ট এক সপ্তাহ ওয়ারেন্টি গ্যারান্টি। আর একটা প্রোডাক্ট চেক করতে তো এক সপ্তাহ লাগে না, সাথে সাথে তার রেজাল্ট পাওয়া যাবে। লাইন যখন দিবেন সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবে। আর আমরা পরিবহনে যে প্রোডাক্টগুলি পাঠাই, নিশ্চিত থাকেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কিছু হবে না। অনেকে টেনশনে থাকে, ভাই টাকাটা দিলাম পাঁচশো টাকা, এখন তার টাকা কামাইতে কষ্ট হবে।
মালের যদি কোনো কিছু হয় সেটা সম্পূর্ণ দায়ভার আমার, কারণ আমি পাঠাইছি কিভাবে না পাঠাই এটা আমি তো বুঝে পাঠাইছি। আপনার ভালো প্রোডাক্ট হাতে পাওয়ার কথা, এটা হচ্ছে আপনার মূল উদ্দেশ্য। এই ছিল আমি এই প্রোডাক্টের কথা বললাম। আর হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন অহরহ পাওয়ার সাপ্লাই আছে কম টাকার মধ্যে, অহরহ পাওয়ার সাপ্লাই আছে মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, থার্মাল পাওয়ার সাপ্লাই সহকারে।
আচ্ছা, নতুন পাওয়ার সাপ্লাই কি পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ পাওয়া যায়, এগারোশো পঞ্চাশ টাকা আছে এক বছরের ওয়ারেন্টি সহকারে।
এগারোশো পঞ্চাশ।
জি ভাই, এগারোশো পঞ্চাশ টাকা। আর ল্যাপটপ যারা কম টাকা নিতে চায় ল্যাপটপে নিতে পারবে, এবং ভালো মানের চাইলে ভালো মানের নিতে পারবে, যেরকমটা চাই আর কি। আর এরকম মনিটর চাইলে একদম ফ্রেশ মনিটর আছে, দেখতে পাচ্ছেন, তার গেট এইচপি কোম্পানি, এটার মধ্যে বিল্ডিং সাউন্ড আছে, এই বড় বড় সাউন্ড। আপনার আলাদা স্পিকার কিন্তু আবার ধুম ধুম আওয়াজ, অনেক সুন্দর সাউন্ড। এই ছিল আজকের মতো ভিডিও। আগামীতে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব কোনো নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।